যেদিন বাইজিদ বোস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান হয়েছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রীদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঝুঁকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরবো তো পরব কী করে তাল্লা বসে বাইজিদ পড়ানে হেফাজত করব তো আমি করব যা পর ওদের পোশাক পড়া ভিতরে ঢোকা গেছে সবচেয়ে বড় পাদড়ি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদরি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদই আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদই বৈসা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখায় দেন গর্দান উড়াইয়া দিব এক বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গরদান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করবো যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গরদান উড়াইয়া দিব বাষাট্টিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কয়টা কয়টা বাস কটা বাসাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বাসাট ভিতরে বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাসাট যখন পুরা বোলা দিয়েছেন তো জিজ্ঞেস করছে আমি সত্য বলছি তো পাদ্রি বলতেছিল তাতে সত্য বলসৎ বলে তুমি বাসাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করব। জবাব দিবে বলে কড়ো প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি। আকাশ আর জান্নাতের চাবি কি বড় পাদড়ি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে বাসাটিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পোপ যা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হলো লা ইলাহ ইল্লাহ মোহাম্মাদ উৎসব আবু হানিফার জানাজা দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে চানাজা দেখা মুর্দা দেখা ইমাম তাইমিয়ার জানাজা দেখা পঞ্চাশ হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে আহমদ ইমনি হাম্বল রহমতুল্লাহ জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে শুধু শুধু আহমদ ইমনি হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা ষাট হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেইখা জিন্দা অবস্থায় কতটি হয়েছে জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আসে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার যেটার তিন নাই তিন বলো যেটার পাঁচ নাই পাঁচ বলো যেটা ছয় নাই ছয় বলো যেটা সাত নাই এরকম বাষাটটিটা প্রশ্ন করছেন বাষাটটিটা প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুসলামি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হুম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব। আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না বাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি। ডিশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কী সাধারণ সাধারণ কোনো দিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিআ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকেন আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষা শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দেই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনা আনছে তো গাড়ির জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে নাম চালাইতেছে লেখাটা আর মুছে একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দেওয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দেওয়া যাইতেছে তিনও দিকেই লেখা তো মুসকি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দিকে হাসি কয় কেন কি এটার ভিতরে কয়ে যে দিকেই তো লেখা ও মুছে নাই কেন এটা কে তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা তো আছে ঠিক না পৃথকত্ব তো আছে আমার একটা তো বলে যে এইটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা বড় এডুকেটেড সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এটা আমার বুঝানোর ইচ্ছা না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইচিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নেওয়া যাবো অনে ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায় ধরছেন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক আল্লাহর এলেমওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন শাইক রাজি হয়েছে মা শর্ত দিছে আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায়া দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায়া দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ওর শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদ আবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছে না আমি মাকে দেখতেই চাই ছোটো করছি বাচ্চা তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভাঙা যায় যেটা মেডিন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাই তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিত বোসামি কোরআন নিসেন হাত উঠা দিস মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায়া দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইজিৎ যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরআন যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোরাম তার ভিতরে গাঁদতে ছিল যতটুক সবক শাইক দিশে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখস্থ কল্লা তো করলা কি করা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সে বসায় দিছে তো অনেক এটা কোন সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা খটখটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আরসি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্তান হাসি হুসাইনি হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের জিলানি হয় মা যদি এরকম হয় তাইলে ছেলেও বাইজিৎ বুস্তামি হয় বাইজিৎ ফিরে আসছে আইসা বলছে আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন না আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বৎসর বয়সে যখন শাইক বাইজিত বোস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কানতেছে সে শাইক আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়সা বলতেছে ওঠো বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়াতের পাগড়ি বাইজিত কাছকে পড়াইতে চাই বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে যাও তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোনদিন থেকে চলে যায় বাইজিদের মাথায় পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ হিসাবে বাইজিদের মাথায় পড়া দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ শেষদায় পড়ে কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়া দিয়ে গেছে বলছে তোকে পড়া পৌঁছায় দিতে বেলায়েতে দরজা আল্লাহ তোকে পৌঁছায় দিছে হুকুম আসছে জ মার পায়ে যাওয়ার কালকের থেকে কাজ শুরু কর ওই দিন যে যখন দরজা খটখটাইছে মা খুলা জড়ায়া ধরছেন আর খুলা জড়ায়া ধরেন না শুধু পানির গেলাসের কথা আমরা শুনি এটা তো কোনো দিন বাস্তবটা শুনি না মা বুকে জড়ায়া ধরে আনিয়া মাও দেখা ফেলছেন মাও শোনা ফেলছেন আল্লাহ রসুল মাকেও শুনায়া দিছে মা বুকে জড়ায়া ধরা বলছে আল্লাহ যেটুক পৌঁছাই সদ টুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাপ বাইজিৎ অলিকুল শিরোমণি হয়ে গেছে মা হাত তো বাইজিৎ বুঝতাম রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হয় হয় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আসকে আসি কালকে থাকব না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নিয়ে যাও